সাতই অক্টোবর আগরতলার তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ভাঙচুর হয়। সেই ঘটনাকে সরজমিনে খতিয়ে দেখতে বুধবার রাজ্যে এলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। কিন্তু তাদের অভিযোগ, এয়ারপোর্ট থেকে পার্টি অফিস যাওয়ার জন্য তাদের কোনো গাড়ি নিতে চাইছে না, এমনকি টাকা দিয়েও তারা কোনো গাড়ি পাচ্ছেন না। ফলে আগরতলা এয়ারপোর্টের সামনে ধর্নায় বসেন নেতৃত্বরা। এই ঘটনাকে কেন্দ্র করে সংবাদ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন তৃণমূলের নেতৃত্বরা।
त्रिपुरा में हमारे ऑल India तृणमूल कांग्रेस का डेलीगेशन अभी पहुंचा है, जहां पे तीन सिटिंग एम पी है, एक कैबिनेट मिनिस्टर है, एक्स एम पी है। और ऐसे हालात त्रिपुरा के डबल इंजन सरकार ने यहाँ पे बना के रखा है कि हम एयरपोर्ट से बाहर नहीं निकल पा रहे, क्योंकि जो गाड़ी के ड्राइवर्स हैं उनको फोन करके डराया गया है, धमकाया गया है, ताकि हमको वो लेके हमारे ऑफिस तक ना पहुंच सके। ये त्रिपुरा सरकार, त्रिपुरा पुलिस एडमिनिस्ट्रेशन सबका फेलियर है कि आज यहाँ पे हम सबको आके धरना देना पड़ रहा है। और ये बहुत शर्म शर्मिंदगी की बात है कि आज पश्चिम बंगाल में तीन सौ पैंसठ दिन भाजपा के सारे नेता, चाहे वो उत्तर प्रदेश से हो, चाहे मध्य प्रदेश से हो, चाहे गुजरात से हो, चाहे कहीं से भी हो, वो डेली पैसेंजरी करते हैं। उनको फुल ऑन प्रोटोकॉल दिया जाता है, उनके लिए पुलिसी व्यवस्था लागू की जाती है। लेकिन आज यहाँ पे महिलाएं उपस्थित है, यहाँ पे सिटिंग एमपीज उपस्थित है, पर पुलिस हमें बोल रही है कि हमारे साथ सहयोग कीजिए। और कैसे सहयोग कीजिए, आप चुप रह के हमारे साथ कोऑपरेट कीजिए। तो तृणमूल कांग्रेस यहाँ पे चुप बैठने के लिए आई नहीं है। हमारे पार्टी ऑफिस को कल तोड़ा गया है, वैंडलिज्म किया गया है। हम वहाँ पहुंचेंगे, जैसे भी वो पहुंचेंगे। मुझे नहीं लगता कि कोई भी ताकत ऐसी है जो ममता बनर्जी और उनकी टीम को रोक सकती है।
তো আমরা আমরা পরিষ্কার বলছি, আমাদের গাড়িগুলো এখানে এসেছিল, গাড়িগুলোকে হুমকি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। এবার একটি মাত্র গাড়ি আছে, এবার এখানে তো প্রিপেড ট্যাক্সি আছে, এটা তো জনগণের, সেটার টাকা দিয়ে বুক করতে গেছিল, সেটা পর্যন্ত করতে দিচ্ছে না। ইনস্ট্রাকশন আছে তৃণমূলকে দেওয়া হবে না। তো তাহলে আমরা পুলিশকে বলেছি যে প্রিপেড ট্যাক্সি তো জনগণের, আমরা তো পয়সা দিয়ে যাবো, তো আমরা ওখানে বুক করছি, গাড়ি আনুন, পুলিশ সেটা দেখুক।
মানে দুঃখজনক ঘটনা যেটা বিজেপির নেতারা এত গলা বাজিয়ে পশ্চিমবঙ্গের বুকে গিয়ে বলে পশ্চিমবঙ্গ নাকি সেফ নয়, কিন্তু আজকে আমরা দেখলাম ত্রিপুরায় এসে দেড় ঘন্টা ধরে বসে আছি, এখান থেকে গাড়ি পাচ্ছি না, আমরা টাকা দিচ্ছি, টাকা দিয়েও গাড়ি পাচ্ছি না, এবং যে গাড়িগুলোকে বুকিং করে নিয়ে আসা হচ্ছে আমরা দেখছি সেখানেও হুমকি দিচ্ছে বিজেপির প্রভাবশালী নেতারা কিংবা বিজেপির জনপ্রতিনিধিরা, কেউ না কেউ তো তাদেরকে ধমকি দিচ্ছে, যার জন্য তারা গাড়ি নিয়ে আসতে ভয় পাচ্ছে। আমি বলতে চাইছি যে আপনারা একবার পশ্চিমবঙ্গে আসুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিভাবে চালাচ্ছেন দেখতে পাবেন।
সমস্ত রকমের ঝান্ডা নিয়ে যারা গাড়ি বুকিং করতে যায়, নির্দ্বিধায় তারা গাড়ি বুকিং করে যে কোনো জায়গায়, তারা পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় ঘোরাফেরা করতে পারে। কিন্তু যেখানে ডাবল ইঞ্জিনের সরকার, বিজেপির সরকার, সেখানে আমার মতো একজন জনপ্রতিনিধি আমি পর্যন্ত একটা গাড়ি পাচ্ছি না। আমি নিজে টাকা দিয়ে একটা গাড়ি রিজার্ভ করতে পারছি না, অটো রিজার্ভ করতে পারছি না। মানে কেমন একটা সরকার চলছে। পশ্চিমবঙ্গের মানুষ খুব ভালো আছি, শান্তিতে আছি। যারা বিজেপির নেতারা পশ্চিমবঙ্গে গলাবাজি করেন, ত্রিপুরায় এসে আপনারা গলাবাজি করুন, তারপরে আমরা আপনাদের জবাব দেব।
Six-member delegation of All India Trinamool Congress consisting of three sitting members of parliament and a cabinet minister of Bengal arrived today in Agartala because yesterday our office was violently attacked, our posters were torn, our property was damaged. I am shocked that we have come to Tripura today this morning from Calcutta. All the cars we had arranged for our pickup to take us to our office for a press meet has been intimidated. They have been put under pressure and right now we are without any vehicle. Where a cabinet minister has come with due intimation, there should have been a government to government protocol car. Why is that car not there? I am not at all surprised because Bharatiya Janata Party, their D N A has violence, their D N A has dictatorship, their D N A has anarchy. Today, to attack any party's office is against the basic tenets of democracy. It's a murder of democracy. We will not stand for it. Car or no car, we are going to walk to our office.
গাড়িগুলি এসছিল, আমরা নামার পরেই খবর পাচ্ছি তার একটি গাড়ি আছে, কিছু লোক নানা রকম হুমকি ইত্যাদি করে তিনটি ড্রাইভার এবং গাড়ি সেখান থেকে সরিয়ে দিয়েছে। এবার একটি মাত্র গাড়ি আছে। এবার পুলিশ প্রশাসনের বক্তব্য হচ্ছে একবারে যেতে হবে, দুটো ট্রিপ করলে হবে না। এবার মানে যে বাধ্যতামূলক পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে সেটা হচ্ছে গাড়িগুলোকে তাড়িয়ে দেওয়া হলো, গাড়িগুলোকে ভয় দেখানো হলো, গাড়িগুলোকে হুমকি দেওয়া হলো, চারপাশের কাউকে গাড়ি বা অটো দিতে দেওয়া হচ্ছে না। এবার আমাদের কাছে একটি গাড়ি আছে, তিনটি গাড়িকে হুমকি দিয়ে ফেরত পাঠানো হয়েছে। চারটে গাড়ি এসেছিল, তার তিনটেকে বার করে দেওয়া হয়েছে, তারা ঢুকতেও পারছে না। একটা গাড়ি এবার যদি আমাদেরকে একবার মানে দুটো ট্রিপও করে, সেটা এখন পুলিশ বলছে না একবারে দিতে হবে। আমরাও ঠিক করে নিয়েছি, ব্যাগ একটা গাড়িতে দিয়ে দেবো, হাঁটতে শুরু করবো, তারপর পুলিশ বুঝবে।
প্রিপেড ট্যাক্সি যে স্ট্যান্ড রয়েছে সেখান থেকে প্রিপেড কাটার পরেও আপনাদেরকে দিচ্ছে না।
কে
প্রিপেড প্রিপেড যে ট্যাক্সিগুলো রয়েছে সেখান থেকে আপনাদের বিল কাটা হয়েছে।
ওটা তো ওটা তো পুরোদস্তুর। আমরা বলছি এইটাই হচ্ছে বাংলার সঙ্গে ত্রিপুরার তফাৎ। বাংলায় বিজেপির কোনো নেতা ত্রিপুরা থেকে গেলে অবাধে সব জায়গায় ঘুরে বেড়াতে পারেন, আর এখানে গতবার দেখেছি মারধর, আর এবার দেখছি যে বন্ধ করে দেয়া হচ্ছে, যে অফিসে ভাঙচুর হচ্ছে, সেটা দেখতে এলে গাড়ি অটো স্ট্যান্ড যেতে চায়, আসতে দেবে না।
গাড়ি এসে গেছে, তাদেরকে সরিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। এবার বলছে একটা গাড়ি আছে, সে ট্রিপ করতে পারবে না, যেতে হবে সব একসঙ্গে। তা একসঙ্গে এতজন আমরা যাব কি করে? আমরা হাঁটবো রাস্তায়। এবার বাকি পুলিশের দায়িত্ব, যদি এখানে বাকি কেউ মারধর করে তারপর দেখা যাবে, পুলিশ বুঝবে।
এটা আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, আমরা যখন ত্রিপুরাতে বিগত বিধানসভা নির্বাচনে কাজ করতে আসলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে, এটা ভুলবেন না যে একটা মানুষ আমাদেরকে দফতর দিতে চাইছিল না, আমাদের অফিস ছিল না দু বছর। এই ধরনের সন্ত্রাস বিজেপি করেছিল। It took us two years to get an office space. কিন্তু আমরা অফিস খুলেছি, আজ পর্যন্ত আমাদের অফিস ত্রিপুরাতে রয়েছে, আগরতলার বুকে রয়েছে। অ্যান্ড we are shocked যে একটা গণতান্ত্রিক দেশে এইভাবে একটা দলের অফিসকে ভাঙচুর করেছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের যারা ওয়ার্কাররা রয়েছে, যুব, মহিলা, স্টেট কমিটির, তাদের পাশে দাঁড়াবার জন্যে আমাদের এই নির্দেশ দিয়েছেন। এবং আমরা বিজেপিকে বলতে চাই, আমরা সাংবাদিক বন্ধুদের প্রেস মিটের সময় দিয়েছিলাম অফিসে সাড়ে বারোটার সময়, আমরা হেঁটে যাই আর যেভাবেই যাই আমরা আমাদের অফিসে যাবই, দেখি আমাদেরকে আটকায়।
Tripura State গভর্নমেন্ট এবং প্রশাসনের ফেলিয়ার যে আজকে তিনজন সিটিং এমপি, একজন মিনিস্টার, একজন এক্স এমপি, একটা পার্টির ডেলিগেশনকে যারা নিজেদের অফিস ভাঙা হয়েছে বলে ভিজিট করতে এসছে, একটা পাঁচ ছ জনের ডেলিগেশন তাদের পার্টি অফিস ভাঙা হয়েছে বলে। আপনাদের পশ্চিমবঙ্গে তো আপনারা তিনশো পঁয়ষট্টি দিন ডেলিগেশন পাঠাচ্ছেন, আপনাদের ক্যাবিনেট মিনিস্টার থেকে শুরু করে ইউনিয়ন মিনিস্টার থেকে শুরু করে আপনাদের এমপি এমএলএ কেউ বাদ নেই, প্রতিনিয়ত তারা যাচ্ছে, গভর্নমেন্ট থেকে তাদেরকে প্রোটোকল দেওয়া হচ্ছে, প্রোটেকশন দেওয়া হচ্ছে।
এবং গভর্নমেন্ট থেকে তাদের প্রোটেকশন দেওয়া হয়।
আপনাদের এত কিসের ভয়? আমরা এখানে কি আজ ইলেকশনের জন্য এসেছি না কিসের জন্য এসেছি যে এখানে একটা ছজনের একটা ডেলিগেশনকে আপনারা পার্টি অফিস অব্দি যেতে দিতে পারছেন না, যে আপনারা ফোন করে করে সব ড্রাইভারদেরকে হুমকি দিচ্ছেন? এত ভয়! এটা থেকেই বোঝা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় লিডার, তার প্রভাব এবং প্রতাপ কতটা এবং গণতন্ত্র পশ্চিমবঙ্গে কতটা।
হ্যাঁ,
যে আপনারা এখানকার ত্রিপুরার লোক থেকে শুরু করে যারা চাকরির জন্য, যারা পড়াশোনার জন্য, যারা চিকিৎসার জন্য পশ্চিমবঙ্গে যাচ্ছে, তাদেরকে আমরা বুকে টেনে নিই, তাদের জন্য সবকিছু ফেলিসিটেট করা হয়।
এবার কি করব? হুম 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 হুম
কিন্তু এখানে জনপ্রতিনিধিরা আনফরচুনেটলি, এটা ত্রিপুরা সরকার, বিজেপির ডবল ইঞ্জিন সরকার, ভারতীয় জুমলা পার্টির ডাবল ইঞ্জিন সরকারের ব্যর্থতা যে আজকে এই পরিস্থিতির মধ্যে আমাদেরকে এয়ারপোর্টের বাইরে ধর্ণা দিতে হচ্ছে।
হুম হ্যাঁ, ওকে ওকে।
জনপ্রতিনিধিদের গাড়ির নিরাপত্তা দিতে পারছে না, সাধারণ মানুষের নিরাপত্তা কি করে দেবে?
Bureau report, voice eighteen.